আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে পাকিস্তানের নতুন একটা ক্যাটালগের ড্রেসের সাথে আজকে পরিচয় করে দিব, যেটা হচ্ছে গুলজি ব্র্যান্ডের। ক্যাটালগের নামটা হচ্ছে AKIRA catalogue. Same to same কিন্তু ক্যাটালগের মতো কিন্তু থ্রি পিসের ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। অ্যাভেলেবেল আমাদের কাছে চলে আসছে এবং প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব ইনশাল্লাহ। আশা করি এই থ্রি পিসটা প্রত্যেকটা আপুদের মন জয় করে ফেলবে। এতটা সফট কাপড়ের মধ্যে থাকবে থ্রি পিসটা। জাস্ট গলার ডিজাইনটা সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা থাকবে, সফট একটা ফেব্রিক্সের মধ্যে থাকবে, দোপাট্টাটার মধ্যে কাজ করা থাকবে। একটাই সিলেক্টেড কালারের মধ্যে আপনারা এই থ্রি পিসটা পেয়ে যাবেন। ব্ল্যাক কালার তো এমনিতেই প্রত্যেকটা আপুদের ফেভারিট, তার মধ্যে হচ্ছে মিনাকারি প্রিন্ট এবং বুটিক্সের কাজ করা। এটা হচ্ছে গুলজি ব্র্যান্ডের AKIRA ক্যাটালগের একটা সেই রকম থ্রি পিস। থ্রি পিসটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। জাস্ট প্রিন্টটা দেখুন ফ্রেন্ডস, অনেক সুন্দর করে প্রিন্টটা করা হয়েছে। আমি দূর থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। সাইড বর্ডারটা থাকবে হচ্ছে অন্যরকম একটা প্রিন্ট করা, যেটা হচ্ছে আপনারা স্লিভসে ইউজ করতে পারবেন, প্লাস হচ্ছে ফ্রন্ট সাইড ব্যাক সাইডের নিচের পাড়ে ইউজ করতে পারবেন। এই আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, আর প্রিন্টটা হচ্ছে মিনাকারি প্রিন্ট করা, চমৎকার একটা আকর্ষণীয় প্রিন্ট করা থাকবে। ওয়াও, এখান থেকে শুরু করে আমরা বুটিক্সের কাজটা পেয়ে যাচ্ছি, জমাট বাঁধা সুতোর কাজ করা। যারা হচ্ছে অতিরিক্ত গরমের জন্য সবচেয়ে আরামদায়ক থ্রি পিসটা খুঁজতেছেন, আমি বলবো যে আজকের এই থ্রি পিসটা সবচেয়ে বেস্ট থাকবে। প্রত্যেকটা আপু যারা দেখতেছেন ভিডিওটা, প্রত্যেকটা আপুই কিন্তু শেয়ার করে দিবেন। এত সুন্দর কালেকশন কেউ মিস করবেন না। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের ডিজাইনটাও দেখুন যে জীবন্ত একটা প্রিন্ট করা, রিয়েল একটা প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা। স্লিভসের অংশটার মধ্যে আমরা ছোট ছোট প্রিন্ট পেয়ে যাচ্ছি। এই হচ্ছে আবারও ফ্রন্টের ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে। আর হচ্ছে ঢাকার বাইরে কিন্তু আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা হেভি একটা কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছি, গরমের আরাম হবে। এবং থ্রি পিসের জাস্ট ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে থ্রি পিসের। ফুল বডিতে কিন্তু অনেক সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। এই হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সেরকম সুন্দর করে কিন্তু দোপাট্টাটার মধ্যে ডিজাইন করা হয়েছে। আর এটা হচ্ছে দোপাট্টাটার বর্ডার লাইন, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা থাকবে এবং তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। আমি ক্যাটালগটা আবারও দেখিয়ে দিচ্ছি এবং প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1300 টাকা করে। এত সুন্দর এই থ্রি পিসটা আপনারা মাত্র 1300 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গুলজি ব্র্যান্ডের থাকবে AKIRA ক্যাটালগের একটা প্রিমিয়াম একটা কালেকশন। প্রত্যেকটা আপুই কিন্তু আজকের ভিডিওটাকে শেয়ার করে দেবেন, প্রত্যেকে এক পিস এক পিস করে নিয়ে নেবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।